নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের রিডিংয়ে দেখব কে তোমাকে নিয়ে নতুন করে স্বপ্নের মায়াজাল বুনছে, তোমাকে নিয়ে নতুন করে তিনি আবার স্বপ্ন দেখছেন, কে সে, সেটাই দেখব আজকের রিডিংয়ে। প্লিজ ইউনিভার্স, প্লিজ গাইড করো, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সকে নিয়ে কে নতুন করে স্বপ্নের মায়াজাল বুনছে, আমার ভিউয়ার্সের স্বপ্নে কে বিভোর হয়ে আছে এই মুহূর্তে। প্লিজ গাইড করো, প্লিজ দেখাও ইউনিভার্স। আমার ভিউয়ার্সকে নিয়ে কে এই মুহূর্তে স্বপ্নের মায়াজাল বুনছে, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ গাইড করো। Thank you universe, thank you. আমার ভিউয়ার্সকে নিয়ে কে এখন স্বপ্নের মায়াজাল বুনছে? Four of Pentacles, the Hierophant, Death, Temperance, the Sun, and bottom of the deck আছে Three of Pentacles. Please clarify Three of Pentacles. Clarify Three of Pentacles. Please clarify Three of Pentacles. The Lovers. Please clarify Four of Pentacles. Please clarify Four of Pentacles.
Three of Swords. Please clarify the Hierophant. ভীষণ অস্থির হয়ে আছে যে তোমার কথা ভাবছে, তোমাকে নিয়ে নতুন করে স্বপ্ন দেখছে, সে ভীষণ অস্থির হয়ে আছে। কার্ড মোটে আমি সাফেলই করতে পারছি না আজকে। Please clarify the Hierophant. The Magician. Please clarify Death. Clarify Death. The Hermit. Please clarify Temperance. Two of Swords. Please clarify the Sun. King of Wands. তো বন্ধুরা, কে তোমাকে নিয়ে স্বপ্নের মায়াজাল বুনছে, কে তোমাকে নিয়ে এই মুহূর্তে তোমার স্বপ্নে বিভোর হয়ে আছে? প্রথমে তো বলবো তিনি তোমার লাভার্স, যিনি তোমার সোলমেট, তিনি এই মুহূর্তে তোমাকে নিয়ে নতুন করে স্বপ্ন দেখছেন। নতুন করে কেন বললাম? অলরেডি এই মানুষটি তোমাকে হার্টব্রেক দিয়েছে এবং তোমার সাথে সম্পর্কটা তার এক প্রকার ডেথ হয়ে গেছে, কিন্তু তিনি এখন নতুন করে তোমাকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করেছেন। স্বপ্নের মায়াজাল বুনছে তোমাকে নিয়ে। কেন তিনি তোমাকে নিয়ে স্বপ্নের মায়াজাল বুনছে? এনার মধ্যে ডুয়েলিটি ছিল, তুমি ছাড়াও এনার জীবনে অন্য কোনো মানুষ ছিল। একটা সময় তোমাকে চুজ না করে তিনি সেই মানুষটাকে চুজ করেছিলেন। এটা থার্ড পার্টি সিচুয়েশান, তোমাদের সম্পর্কে থার্ড পার্টি আছে, তিনি থার্ড পার্টিকে চুজ করেছিলেন।
কিন্তু এখন তিনি ফিল করছেন যে থার্ড পার্টি নয়, তার হ্যাপিনেস তোমার সাথে। তোমার প্রতি তিনি প্রবল অ্যাট্রাকশান, অন্তরের টান তিনি তোমার প্রতি ফিল করছেন। তিনি চাইলেও তোমাকে ভুলতে পারেননি বা পারছেন না, কারণ এটা তোমাদের একটা হাই সোলমেট কানেকশান, যেটা ইউনিভার্স দ্বারা গাইডেড, যার জন্য তিনি দূরে গিয়েও তোমাকে ভুলতে পারেননি। যতই তার জীবনে থার্ড পার্টি থাকুক না কেন, তোমার জায়গা থার্ড পার্টি নিতে পারেনি, যার জন্য তিনি তোমাকে নিয়ে নতুন করে আবার স্বপ্ন দেখছেন যে কীভাবে আবার তোমার সাথে সম্পর্কটাকে ঠিক করা যায় বা তোমার সাথে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। এই মুহূর্তে তিনি সেটা নিয়ে ভীষণ ভাবনা চিন্তা করছেন। এখন তিনি তোমাকে চুজ করছেন, তোমার সাথে সম্পর্কটাকে তিনি এগিয়ে নিয়ে যেতে চাইছেন। হতে পারে এটা নিয়ে তিনি তার পরিবারের সাথে আলোচনা করছেন তোমাকে নিয়ে। হয়তো তার পরিবার রাজি হচ্ছে না, এখানে তার পরিবারে দুজন ফিমেল এনার্জি আছে, হতে পারে তার মা, বোন, দিদি, সে যেই হোক না কেন, তারা হয়তো বাধা দিচ্ছে, কিন্তু তার মন তো মানছে না। এটা তোমরা টুইন ফ্লেম কানেকশানও থাকতে পারো, অথবা হাই সোলমেট কানেকশান, একটা তো কানেকশান আছেই এই সম্পর্কে। এবং তোমাদের দুজনের ওপরেই অ্যাঞ্জেল সবসময়, অ্যাঞ্জেলের ব্লেসিংস এই সম্পর্কের ওপর আছে। তোমাদের দুজনকেই অ্যাঞ্জেল গাইড করছেন, প্রোটেক্ট করছেন। অথচ এই মানুষটি একটা সময় তোমাকে হার্টব্রেক দিয়েছিল, থার্ড পার্টিকে ইনভলভ করিয়েছিল, তোমাকে ছেড়ে তিনি থার্ড পার্টিতে ইনভলভ হয়েছিলেন, যার জন্য তুমি প্রচুর আঘাত পেয়েছো, মানসিক যন্ত্রণা একটা সময় তুমি ফিল করেছো, হয়তো এখনও সেই যন্ত্রণা তোমার বুকে আছে। এখন তার মনে হচ্ছে তুমি ছিলে তার কাছে সম্পদ, তার সম্পদকে তিনি হেলায় হারিয়ে ফেলেছেন। এখন তিনি ভাবছেন কিভাবে তার সম্পদকে তিনি এবার তার নিজের কাছে রাখবেন বা প্রোটেক্ট করবেন। হয়তো তিনি তোমাকে ভালোবাসতেন, কিন্তু তিনি অতটাও বুঝতে পারেননি তোমার জন্য তার ফিলিংস আছে, ভালোবাসা আছে তার মনের মধ্যে। সেটা হয়তো তিনি গোপন রেখেছিলেন তোমার থেকে, কারণ তিনি নিজেও তো বুঝতে পারেননি যে তোমার প্রতি তিনি এতটা অ্যাট্রাকশন ফিল করবেন বা এটা তোমাদের হাই সোলমেট কানেকশান।
তিনি নিজেও বুঝে উঠতে পারেননি। যেহেতু এখন তিনি ভুলতে চেয়েও তোমাকে ভুলতে পারছেন না, এখন তিনি সেটা হয়তো রিয়ালাইজ করতে পারছেন যে কোনো না কোনো কানেকশান তোমাদের মধ্যে আছে। এখন তিনি ভাবছেন তোমাকে প্রোটেক্ট করবেন, তার সম্পদকে তিনি কিছুতেই হারাবেন না। সেই মানুষটি এখন তোমার কথা মনে করছে, তোমাকে নিয়ে নতুন করে আবার স্বপ্নের মায়াজাল বুনছে, কিভাবে তোমার সাথে আবার সম্পর্কটা তিনি ঠিক করবেন। হতে পারে তোমাকে ছেড়ে যে থার্ড পার্টিকে তিনি চুজ করেছিলেন, সেই থার্ড পার্টি হয়তো তার হার্ট ব্রেক করেছে, এখন যার জন্য হয়তো তোমার কথা তার মনে পড়ছে, এমনটাও হতে পারে। এই মানুষটি তোমাকে পাওয়ার জন্য ম্যানিফেস্ট করছেন। এনার ম্যানিফেস্টেশন পাওয়ার অত্যন্ত হাই। তিনি যা ম্যানিফেস্ট করেন ইউনিভার্স তার ম্যানিফেস্টেশন পূর্ণ করে। তিনি এটা ভাবছেন যে এই ম্যানিফেস্টেশনও তার পূর্ণ হবে, তোমাদের সম্পর্কটা পুনরায় আবার ঠিক হবে, এটা তিনি মনে করছেন। ইনি তোমাকে অনেক কিছু বলতেও চান, কিন্তু এনার থ্রোট চক্রা ব্লক আছে, যার জন্য তিনি তোমার সম্পর্কে তোমাকে কিছু বলতে পারছেন না। তোমার সম্পর্কে ইনি হয়তো খোঁজ খবর নিচ্ছেন বা সম্পর্কটাকে ঠিক করার জন্য কোনো অভিজ্ঞ ব্যক্তির থেকে তিনি গাইডেন্স নিচ্ছেন। হতে পারে কোনো ট্যারো রিডার বা কোনো অ্যাস্ট্রোলজারের তিনি পরামর্শ নিচ্ছেন যাতে তোমার সাথে সম্পর্কটা ঠিক করা যায়। কিভাবে ঠিক করবেন সেটা তিনি বুঝে উঠতে পারছেন না বলেই তিনি পরামর্শ নিচ্ছেন। এই মানুষটি এখন তোমাকে নিয়ে স্বপ্নের মায়াজাল বুনছেন, যার সাথে তোমার সম্পর্কটা একটা সময় পুরোপুরি এন্ড হয়ে গেছিল, ডেথ। কিন্তু তিনি এখন চাইছেন যে পুনরায় এই সম্পর্কে রিবার্থ হোক, কারণ তিনি রিয়ালাইজ করতে পারছেন যে তিনি তোমাকে ছেড়ে যে সম্পর্কে জড়িয়েছিলেন, যে থার্ড পার্টির সাথে তিনি চলে গেছিলেন, সেই থার্ড পার্টি আসলে তার ছিল কার্মিক, এবং তিনি কার্মিক লেসন পেয়েছে। সেই মানুষটি এখন তোমার কথা ভাবছে, তোমাকে নিয়ে স্বপ্নের মায়াজাল বুনছে। বর্তমানে তিনি হারমিট সিচুয়েশানে আছেন, একাকিত্ব।
তাকে ফিল করাচ্ছে। তিনি এখন আইসোলেশনে আছেন এবং এই আইসোলেশনে থাকাকালীন তিনি আত্মচিন্তনে মগ্ন আছেন। তিনি এখন আত্মচিন্তন করছেন এটা নিয়েই যে তার দ্বারা কি ভুল হয়েছে, সেটা তিনি এখন বুঝতে পারছেন, রিয়ালাইজ করছেন। সেই মানুষটি তোমাকে নিয়ে স্বপ্নের মায়াজাল বুনছে। যে মানুষটি চাইছে এই সম্পর্কে ব্যালেন্স আনতে, তার আগে তিনি নিজেকে হিল করবেন। তিনি নিজে তো হিল নয়, যেহেতু থার্ড পার্টির দ্বারা তার হার্ট ব্রেক হয়েছে, তিনিও হার্ট ব্রেক সিচুয়েশনের মধ্যে যাচ্ছেন। সবার আগে তিনি চাইছেন নিজেকে আগে হিল করে তবে তিনি এই সম্পর্কে ব্যালেন্স আনবেন। এই সম্পর্কে তিনি গ্রোথ চান তোমার সাথে। সেই মানুষটি এখন তোমাকে নিয়ে স্বপ্নের মায়াজাল বুনছেন, কিন্তু তিনি নেগেটিভ থিঙ্কিং করছেন যে কীভাবে সম্পর্কটা ঠিক করবেন, আদৌ তুমি রাজি হবে কি না, তাকে গ্রহণ করবে কি না, তাকে সে সুযোগটা আবার দেবে কি না। কারণ ইনি তোমার সম্পর্কে জানতে তো চান, কিন্তু তিনি জানেন না, অনেক কিছুই তিনি তোমার সম্পর্কে জানেন না, যার জন্য তিনি একটা স্ট্রং ডিসিশান নিতে গিয়েও নিতে পারছেন না, নেগেটিভ থিঙ্কিং করছেন। সেই মানুষটি চাইছে, সেই মানুষটি এখন তোমাকে নিয়ে স্বপ্নের মায়াজাল বুনছেন। যে মানুষটি ক্ল্যারিটি পেয়েছে, কি ক্ল্যারিটি পেয়েছে? তিনি ক্ল্যারিটি পেয়েছেন তুমি ছিলে তার জীবনে লাকি চার্ম, তুমি তার সাথে থাকলে তার জীবনে গ্রোথ আসবে, সাকসেস আসবে, কেন তুমি নিজেও একজন সাকসেসফুল মানুষ, সেটা তিনি মনে করছেন। যে মানুষটি, সেই মানুষটি তোমাকে নিয়ে নতুন করে আবার স্বপ্ন দেখছেন। ভীষণ ইগোয়েস্টিক ইনি, এনার মধ্যে প্রচুর ইগো ছিল একটা সময়। সেই মানুষটি এখন তোমাকে নিয়ে নতুন করে স্বপ্ন দেখা শুরু করেছেন, স্বপ্ন দেখছেন তোমাকে নিয়ে। যিনি তোমার প্রতি হাইলি অ্যাট্রাক্টেড, কিন্তু আবার এনার প্রতি অন্য মানুষেরও আবার নজর রয়েছে। সেই মানুষটি তোমাকে নিয়ে স্বপ্ন দেখছেন, তোমার স্বপ্নে তিনি এখন বিভোর হয়ে আছেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ কে তোমার স্বপ্নে বিভোর হয়ে আছে এই মুহূর্তে। খুব সুন্দর এনার্জি, চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। এবার দেখব অ্যাঞ্জেল গাইডেন্স তোমার জন্য দুটো নেব। অ্যাঞ্জেল তোমাকে কি গাইডেন্স দিচ্ছে?
Thank you universe, thank you. Within the next few weeks, in the near future, don't stop. And bottom of the deck আছে রিকভারি। তো বন্ধুরা, তোমাদের এই সম্পর্কটা পুনরায় আবার শুরু হতে চলেছে। তুমি হয়তো ভাবছিলে সম্পর্কটা ঠিক হবে না, কিন্তু না, ইউনিভার্সের মেসেজ তোমার জন্য পুনরায় এই সম্পর্কটা রিকভার হবে। উইদিন the next few উইকসের মধ্যেই কিছু না কিছু তুমি সংকেত পাবে। Don't stop, তুমি থেমে থেকো না, তোমার তরফ থেকে তুমি চেষ্টা চালিয়ে যাও, বা তুমি যেটা করছো সেটা কোনো কাজ হতে পারে, তুমি সেটা চালিয়ে যাও, তুমি থেমে থেকো না। ইন the near future তোমার জন্য নিশ্চয়ই ভালো কিছু আসতে চলেছে। যে স্বপ্নটা তুমি এতদিন দেখেছিলে বা তুমি যেটা ম্যানিফেস্ট করেছিলে এতদিনে, সেটা ইন the near ফিউচারে পূর্ণ হতে চলেছে। এটাই তোমার জন্য ইউনিভার্সের তরফ থেকে মেসেজ। খুব সুন্দর মেসেজ। চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। আর যদি রিডিং ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.